দর্শক দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল,
ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই বাংলাদেশে কত জাতের মানুষ যা আছে কি আর বলবো, বাংলাদেশে পাগলের অভাব নাই গাইস। এখন নতুন পাগল দেখা যাচ্ছে, সে নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায়। ওকে, সো চলেন এখন সে কি বলে সেগুলো একটু শুনে আসি।
তিনি কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য, প্রধানমন্ত্রী পদপ্রার্থী দাঁড়ানোর জন্য এখানে কি পার্টি কি পার্টি
বাংলাদেশ জনকল্যাণ পার্টি আগামী নির্বাচনে তিনশো আসন দিবে।
আপনি কি প্রার্থী?
আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, তবে কবে যে নির্বাচন হয় তার কোনো গ্যারান্টি
সরি থুকু।
নেই। আমরা বলতে চাইতে চাই, বিএনপিকে বলতে চাই, যেহেতু তারা ক্ষমতায় যাইতেছে ধানের শীষ, তারা যদি তাদের হিম্মত থাকে আমার গোড়া মার্কাকে হারায়া তাদের রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। এদিকে আর যদি তারা আওয়ামী লীগের নৌকা মার্কাকে হারাতে যায় তবে আর নির্বাচন হবে না, কারণ নৌকা কখনো নির্বাচন চায় না। আমার গোড়া মার্কাকে হারায় যদি বিএনপি অথবা অন্য কোনো দল, মানে খালি বিএনপি বললে তো হবে না, বিএনপির বাইরে অন্য দল আছে, তারা যদি গোড়া মার্কার জনকল্যাণ পার্টিকে আগামী নির্বাচনে হারায় যদি তারা ক্ষমতায় যেতে পারে তাদের স্বাগতম, আর না হইলে সবাই ঘোড়া মার্কায় জনকল্যাণ পার্টিতে যোগ দেন। আমি আগামীর প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল। আপনার
প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল, সে ঘোড়া মার্কায় ভোট চাইছে। চেয়ারম্যান জনকল্যাণ পার্টি, জনকল্যাণ পার্টির আপনি কি আপনি কি হতে চান?
চেয়ারম্যান, প্রধানমন্ত্রী হইতে চাই, এর কারণ ব্যাখ্যা করি।
প্রধানমন্ত্রী হতে চায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায় খায়রুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি পথে পথে ঘুরছেন পোস্টার নিয়ে।
ওকে, সো ভাই আপনার জন্য দোয়া রইল মন থেকে। সো জানি না আপনি কি মানসিক বিকারগ্রস্ত কিনা, যদি মানসিক বিকারগ্রস্ত হয়ে থাকেন তাহলে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, আর যদি আপনি সুস্থ সবল হয়ে থাকেও যদি এরকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সে লক্ষ্যে পৌঁছিয়ে দিক। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।